কোনো যদি প্রিপারেশন ছাড়া হঠাৎ করে বাসায় মেহমান চলে আসে, তো সেই মেহমানের জন্য কিভাবে আমি নাস্তার আয়োজন করি আর খাবারের আয়োজন করি, এগুলো একটু আপনাদেরকে দেখাই। আর মেহমান আসলে মেহমানদেরকে হচ্ছে নাস্তা দিব না, এটা কি হয়? মেহমান হচ্ছে আল্লাহর রহমত। আলহামদুলিল্লাহ, আজকে হচ্ছে আমার বাসায় মেহমান এসেছে, মানে আমার ননাস এসেছে আর কি। তো আপুর জন্য হচ্ছে প্রথমে নাস্তাতে ছোনা বুট ভাজা, তারপর হচ্ছে চিকেন ফ্রাই, তারপর হচ্ছে কেক ছিল, কেক বানিয়েছিলাম আমার মেয়ের জন্য, তো কেক দিয়েছি, তারপর হচ্ছে চা দিয়েছি, আরও নাস্তা ছিল, ফ্রুটস কেটে দিয়েছি। তারপর বাজার করে আনলাম, বাজার করে এনে এখন হচ্ছে রান্না করতেছি। আপু আমাকে হেল্প করতেছে। এই যে ইলিশ মাছ এনেছি একটা, এই ইলিশ মাছটা কিনতে গিয়ে আমার কলিজাটা ছিঁড়ে যাচ্ছিল, মানে এত দাম ইলিশ মাছের, কেন রে ভাই? সমুদ্রের মধ্যে ইলিশ মাছ হচ্ছে, এগুলো আল্লাহর হুকুমে হয়, মানে এগুলো হচ্ছে কোনো চাষ করতে হয় না। তারপরও কেন আপনারা ইলিশ মাছের এত দাম নেন, আসলে আমার মাথায় আসে না। এটা নিয়ে আসলে আমি অনেক দিন ধরে চিন্তা করতেছি একটা ভিডিও করব, কিন্তু করা হয়নি। যাক, আমার ভিডিও করে লাভ কি আর, তো যারা খাওয়ার কিনে খেয়ে ফেলতেছে, যাদের অনেক টাকা আছে তারা কিন্তু প্রচুর দাম দিয়ে খাচ্ছে, না খেলে হয়তো ব্যবসায়ীদের শিক্ষা হতো। তো এই একটা ইলিশ মাছ আমি নিয়েছি 1000 টাকা দিয়ে, বাবা এত দাম, দুইটা 500 টাকার নোট আমার দিয়ে দিতে হয়েছে। তো ছোটোবেলায় মার থেকে শুনতাম ইলিশ মাছ নাকি অনেক সস্তা ছিল, এখন বড় হয়ে দেখি ইলিশ মাছের দাম আর স্বর্ণের দাম সেম সেম। তো রান্নাবান্না শেষ, অনেকগুলো কাজ করে নিয়েছি এক। তারপর হচ্ছে খাবারগুলো টেবিলে নিয়ে এসেছি, এখন সবাই মিলে দুপুরের খাবার খাবো। আর সবগুলো আবার গুছিয়ে রাখতে হবে। আমার এমন একটা অভ্যাস, আসলে সব কিছু একদম পরিপাটি করে রাখতে হয়, যাই করি বাসাটাকে একদম ক্লিন করে রাখতে হয়। আমি আগোছালো জিনিস আমার পছন্দ না। তো এখন হচ্ছে দুপুরের খাওয়া দাওয়া করার পরে একটু রেস্ট করেছি, তারপর আসরের নামাজ পড়েছি। নামাজ পড়ার পরে এখন হচ্ছে একটা আনারস এনেছিলাম, এটা কাটতেছি। এটা কাটার পরে যখন খাইছি তখন মুখের মধ্যে এমন একটা বাজে অনুভূতি, মানে এটা তিতাও নাই মিষ্টিও নাই, কি একটা জিনিস আনারস, পাইনাপেল, কত সুন্দর একটা জিনিস, মানে খেতে ভালো হবে বা মিষ্টি হবে, কিছুই নেই। তারপর হচ্ছে কি করলাম, এটাকে আমি আবার মরিচ লবণ দিয়ে মাখাইলাম, তাও খাওয়া যায় নাকি না, তাও খাওয়া যায় না, ফেলে দিয়েছি। আর হচ্ছে আমার মেয়ের এখন খেতে হবে নাকি চিড়া ভাজা, মাঝে মধ্যে স্যুপ নুডলস, মাঝে মধ্যে চিড়া ভাজা। আজকে হচ্ছে তার নাকি মানে ইউটিউবের মধ্যে দেখছে, মানে ইয়াতে টিভিতে পোহা ভাজা, যেটাকে আমরা চিড়া ভাজা বলি, ইন্ডিয়াতে এটাকে পোহা ভাজা বলে আর কি, কি বলে জানি না। তো আমার মেয়ের থেকে খাইতে হবে। মেয়ের জন্য চিড়া ভাজা, পোহা ভাজা করে দিলাম, আমার মেয়ে খাবে বিকালের নাস্তা। তো আশা করছি আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে like, comment, share করবেন। MN kitchen BD চ্যানেলটির সাথেই থাকবেন। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। Thanks for watching.